হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমার হ্যাপি বার্থডে, তাই আমার বর একটা সারপ্রাইজ দিয়েছে।
ভিডিও মাথা
এখন আমাকে বেড়াতে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে কিছু বলেনি। এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে আমরা এখন হচ্ছে রিষড়া স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেনের অপেক্ষা করছি, হাওড়া যাবো বলে
কোথায় যাচ্ছিস বল?
বাবা তুমি বলো।
দাঁড়িয়ে আছি।
বলবি না কোথায় যাচ্ছিস?
সরো, এখন কিছু আমরা ছবি এখান থেকে
তাহলে রেখেছি, কোথায় যাচ্ছিস?
ভিডিও যাচ্ছ তো নিজেই বলবে।
আমরা কিছু ছবি পোস্ট করলাম, তোদের সাথে কিছু গল্প করলাম।
আমি
তাহলে খেলনাও কিনে দেবো না।
দেখো তোমাদের দেখাচ্ছি রিষড়া স্টেশনটা,
তাহলে খেলনাও কিনে দেবো না।
আমি কিনতে হবে না,
আমরা সবাই গল্প করছি তোজোর সাথে।
ধরে ধর,
আমি শুধু পাতা নিয়ে শুধু করে নিয়ে চলে
এই যে আমি,
ঘুরিয়ে দাও।
যাবো।
তোজো আমাকে পড়াশোনা করাচ্ছে এখানে স্টেশনে এসেও, এখানে এসেও আমি পড়াশোনা করছি তোজোর সাথে।
এদিকে দেখ, চুলটা ঠিক করে দি দে। চুলটা কি পাখির বাসার মতন করে ফেললি। ধর ক্লিপটা ধর। হ্যাঁ রে, দেখিস পড়ে যায়।
পাতি বাচ্চা
দেখতেই পাচ্ছ যে পাপড়ি চাট তোজো বায়না করছিল খাওয়ার জন্য, কিন্তু এত গরমে আমি তোজোকে বললাম এখন কিছু খেতে হবে না। আর তোজোর চুলটা খুলে গেছিলো, আমি আবার চুলটা ঠিক করে দিচ্ছি।
দাঁড়া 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 দাঁড়া, নে নে নে।
তোজো ঠিকঠাক করে গরমে চুলটা মুখের সামনে পড়লে খুবই খারাপ লাগে, তাই চুলটা এ করলাম,
কি হলো?
মন দিয়ে চুলটা বাঁধছে করে দাঁড়িয়ে আছে।
সাইডে যা, সাইডে যা। এটা কি বলতো?
তোজো তো বক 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 করেই যাচ্ছে। আমরা এখন হাওড়া স্টেশনে নেমে গেছি, নেমে এবার হাঁটছি। তোজো তোজো বায়না করে যাচ্ছে। আমরা বাসে উঠে পড়েছি। আমাদের হাওড়া ব্রিজটা দেখাচ্ছি, দেখো দুপুরবেলা হাওড়া ব্রিজটা কেমন লাগছে। এখন নেই, বিকেল হয়ে গেছে হাওড়া। বাসে করে যেতে যেতে ওখানে দাঁড়িয়ে ছবি তুলে গেলাম। বহু বছর পর আবার এলাম। এখন একটা হাওড়ায় যাই, হাওড়ায় হাওড়ায় যাই, হাওড়ায় যাই বেড়াতে যাব। কলকাতায় আসছি আমি বলছি এখনো বলেনি, বড়মশাই কোথায় নিয়ে যাচ্ছে সারপ্রাইজ, পুরোটাই সারপ্রাইজ বলেছিল আমাদের জন্মদিন, কিছুটা সময় বার করতে, সময় বার করে আমাদের সাথে দেখা করতে যাচ্ছে। এই দেখো এটা বড় বাজারে কি ভিড় দেখেছো বিকালবেলা, এটা এমজি রোড দেখো, তবু এখন ফাঁকা ফাঁকাই আছে, অতটা ভিড় নেই। ভালোই লাগছে, প্রচুর ভিড়, ভালোই ভালো হাওয়া ছিল, এত গরমও ছিল না। I love you লেখা।
কি এগুলো তোর?
এবার আমরা নেমে গেছি। এটা কোথায় তোমরা বলো তো?
এটা কি তোর বাড়ির রাস্তা নাকি? তুই আগে আগে চলে যাচ্ছিস?
Park street. এখানে আমরা আমি শরবত খাচ্ছি, স্পেশাল ম্যাঙ্গো জুস। তোজোকে বলছি তুই আমার খাবি? বললো হ্যাঁ খাবে। সবাই চেস করছি দেখুন
হুম,
এখানে।
এগুলো খেতে হয়, কামড়ে কামড়ে খাও। না ম্যাঙ্গো,
নাহলে তুমি খেয়ে নেবে। কেমন খেতে বলো?
তোজো তো ধরতে পারে না, কিছুটা খালি করে দিয়ে ওকে তারপর ওর হাতে দেওয়া হবে, ও খাবে, খাচ্ছে।
ম্যাঙ্গোটা কেমন খেতে বলো?
আমি আবার একটু আবার একটা দাদা আবার এসেছে, ইয়ে দিল, চামচ দিল, যাতে চামচ দিয়ে আমরা খেজুর এগুলো খেতে পারি। তোমরা এখানে কে কে এই জুসটা খেয়েছো, ম্যাঙ্গো বা দই লস্যিটা খেয়েছো, আমাকে কমেন্ট করে জানাবে।
তোমারটা কোথায়?
এটা খেতে কিন্তু দারুণ টেস্টি, দারুণ লাগে। আমার তো এক গ্লাস খেয়েই পেট ভরে গেছে। তোজো তো পুরোটা খেতেও পারলো না, অর্ধেক খেলো, বাকিটা ওর বাবা আর আমি মিলেই খেলাম।
চেরিটা খেয়ে নাও। চেরি খাবি?
খাবে এটা?
চেরি
এই ফলগুলো খাবো না, নিচে দিয়ে খাবো। এ মা দেখো।
ক্যামেরাটা দেখো অন করে রেখেছি, তোমাদের কথা শুনতে পাচ্ছ, অথচ আমি খেয়ালই করিনি, ভিডিও শ্যুট হয়েই যাচ্ছে।
খাও খাও খাও, দই, এগুলো দই।
খাবে না? ধর এবার হ্যান্ডেলটা ধর, তুই হ্যান্ডেলটা ধর।
ধর, ভালো করে ধর।
হ্যাঁ ছেড়ে দিলাম। এবার এরমভাবে খাতে খেতে হয়, এবার নিতে হয়। এই ওই যে
ধরে খাও।
50 টাকা উসুল হয়।
হ্যাঁ, হেভি লাগে।
এই দেখো তোমাদের দেখাচ্ছি এখানে জুসের সেই স্টলগুলো দেখো, বিভিন্ন রকম সুন্দর সাজিয়েছে, দেখো স্টলগুলো দেখতে হেভি লাগে।
এই একা একা যাস না, হাঁটতে।
আমি এখানে অনেক রকমের আছে, মৌসাম্বি, আনারস, কিন্তু আমি এখানে যতবারই আসি আমি ম্যাঙ্গো আর দইটাই খাই। তোমরা টেস্ট করো, দেখবে দারুণ লাগে, যারা যারা টেস্ট করো আসলে অবশ্যই এখানে এসো। ধর্মতলার বা পার্ক স্ট্রিটে প্রচুর স্টল আছে, দারুণ লাগে। দেখো কত ভিড়, প্রচুর লোক নামে আর এখানে
হয়ে গেছে, টাকা দেওয়া হয়ে গেছে।
যাও
কোলে কেন, কোলে কেন?
টাকা পেমেন্ট করছি, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে।
যাও, পয়সা দিয়ে আসো।
এবার আমরা এখন যাচ্ছি নিচে মেট্রো স্টেশনে, মেট্রো ধরবো বলে।
চলো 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 চলো, ভিডিওটাতে করবো।
এখনো পর্যন্ত আমি জানি না কোথায় যাবো।
কি দেখাবো?
ও এখন বলেছে, এখন বলছে কোথায় যাবে তুমি, প্রবলেম হতে নিয়ে যাবে।
মেট্রো? আরে বাবা, কোথায় এসছিস তুই?
এখন মেট্রো নিয়ে কোনোদিন মেট্রো দেখো ফার্স্ট টাইম সবাই আমি মেট্রোতে চেপে কতটা আনন্দ পাই তোমাদের মুখে আজকে দেখাবো।
দেখ অটোমেটিক দরজা বন্ধ হয়ে যাবে।
মেট্রো ট্রেন দেখা যাচ্ছে সামনে। তোমাদের মেট্রোতে রাত্রিবেলা কীভাবে ট্রেন পাস হয় খুব এক্সাইটেড মেট্রোতে গিয়ে এসির মতো ভালো, খুব ভালো লেগেছে মেট্রোতে।
তোদের ট্রেনটা দেখবি? আর কই গেল? যা
আমরা নামলাম আর আমরা
চলো
যেমন ট্রেনে গেলে অনেকটা এগিয়ে যাওয়া যায় না, মেট্রোতে গেলে এগোনো যায় না, কারেন্ট থাকে, এগুলো ভয় দেখা যাচ্ছে আমাদের দেখছি না। আমাদের প্ল্যাটফর্মে ওভার ব্রিজে ট্রেন আসছে, দেখো আমরা সবাই দেখতে পাচ্ছি ট্রেন আসছে।
সরে দাঁড়া। না আমার দরকার, আমি এমনি আছি। তোজোর প্রথম অভিজ্ঞতা, তোজোর প্রথম অভিজ্ঞতা।
তাড়াতাড়ি না, হাওড়া ট্রেনে যাওয়া যাবে, তাড়াতাড়ি যাওয়া যাবে। হাওড়া ট্রেন এসে দাঁড়িয়েছে, যার জন্য আমাদের চলে এবার আমি উঠবো, এবার তোজো উঠবে।
লাভ। চলো তোজোর, তোজোর সামনে ওঠ।
তোজোকে এবার সামনে আসছে, তোজোকে তোলা হলো, আমি উঠলাম আর তোজোকে তোলা হলো।
কোন দিকে যাবে? ওকে ঢুকিয়ে দাও, ওকে ঢুকিয়ে দাও ভেতরে।
তোজোকে আমি খুঁজে পাচ্ছি না, দেখো
ওকে ঢোকো।
আবার একদিকে লেডিস ওই যে দাঁড়িয়ে আছে, আবার আমরা চেঞ্জ হবো, চেঞ্জ হবি কেন?
তো ঠান্ডা আর গরম লাগছে?
এখানে তো লেডিসরা দাঁড়িয়ে আছে, বাবা তো জন্য দাঁড়াতে পারছে না, আমি ওই সাইডে গেলাম।
গরম লাগছে না তো? আমি দাঁড়াই, তুমি ওদিকে দাঁড়াও না।
আমি কোন দিকে
তোজো সাইডে গিয়ে
দরজাটা ছেড়ে দাঁড়াও,
বসবো?
দাঁড়িয়েছে, দেখছি দরজাটা, বলছে কি ঠান্ডা মা, কি ঠান্ডা।
বসার জায়গা নেই, দাঁড়াও,
আসলে ঘেমে গেছি, ঘামটা এবার যে এসিতে ঢুকেছে শুকাচ্ছে, ঠান্ডা লাগছে।
দরজাটা ছেড়ে দাঁড়াও। না ভিড় হবে আবার দরজা।
আর ওকে একটা স্লিভলেস ড্রেস পরেছি তো, যার জন্য ওকে আরো বেশি ঠান্ডা লাগছে।
আমিও খাবো।
খুব খুব তাড়াতাড়ি 10 মিনিটও লাগেনি আমরা পৌঁছে গেছি। এই দেখো এবার চলন্ত সিঁড়ি দিয়েও যাচ্ছে, উঠবে বলে কি আনন্দ, একবার চাপে একবার নামবে চলন্ত সিঁড়ি।
হাতটা স্লিপ কেটে আরে চুড়িটা সমানে আটকে যাচ্ছে,
দেখো ভিডিওটা আমি সামনে ক্যামেরাটা না করে পায়ে তোমাদের সিঁড়িটাই দেখিয়ে যাচ্ছি, যাচ্ছে সিঁড়ি দেখো যাচ্ছে।
পা দিয়েছে দিয়েছে দুটো জয়েন্টে।
তোদের তো খুব আনন্দ, ভয় পায় না একটু। নেমে গেলাম আমরা কালীঘাটে। এবার আমরা ভাবছি কোন দিক দিয়ে বেরোবো। এই যে এবার তোজোকে এখানে শেখানো হবে কীভাবে আমরা, আমাদের এখানে সময় দেওয়া হয়েছিল কি
এই তো এখানে ফেলার জায়গা আছে। এটা মনে হয় খারাপ নাকি? এই দাও আমাকে, দাও, ওকে কোলে নাও, আমারটা দাও।
কয়েন দেওয়া হয়েছিল, সেটা আমি জানতাম না যে আগে তো টিকিট দিত, এখন কয়েন দেয়, সেটা যাবে।
কি গো
কয়েনটা কোথায় ফেলবো দেখছিলাম, দেখছি ফেলার জায়গাটা শেখানো হচ্ছে কয়েনটা ফেলতে হবে। কয়েনটা তোর জন্য মাটিতেই ফেলে দিলাম, আমি আবার তুলে দিলাম, তুলে আবার কয়েনটা ফেললো, গেল।
না
তারপর আমি গেলাম।
আমিও চলে গেলাম।
চলো।
দেখো তো চলন্ত সিঁড়িটা শুধু উঠবে আর না তো কি আনন্দ। দেখো বাবা আর মেয়ে যাচ্ছে, ওরা গিয়ে আবার ওপরে আসবে। দেখো আমি ওদের জন্য ভিডিও করছি। ওর এটা এত ভালো লাগে, এটার জন্য ওর মেট্রোতে গিয়ে কতক্ষণ 10-15 মিনিট ধরে এটাই চালাবে, কি আনন্দ। যাই হোক বন্ধুরা, কালকের দিনটা আমার খুবই ভালো গেছে। এটাই হচ্ছে আমার সবচেয়ে ভালো গিফট হলো, কারণ হচ্ছে আমরা ফ্যামিলি টাইম স্পেন্ড করতে পারি না, কারণ আমার হাজব্যান্ডের অফিস ছুটি থাকে না। আমরা বছরে একটা ট্যুর করি, তার জন্যই ম্যাক্সিমাম ছুটিটা পেয়ে যাই বলে আমরা ছুটিটা নিতে পারে না। তো ওই জন্য আমরা কালকে যে আমাকে এতটুকু সময় দিয়েছে, এটাই আমার খুব ভালো লেগেছে। আমরা সবাই মিলে একসাথে বেড়াতে গেছি। এটা দেখো এবার এলাম কালীঘাটে, এখন স্কাই ওয়াক দিয়ে যাবো। এখানে কত সুন্দর ভেতরটা, এত ভালো লাগছে। তোজো তো বিভিন্ন ডান্স করছে, আমি রিল বানালাম একটা, ভিডিও করলাম, তো রিলটা নিশ্চয়ই দেখেছো তোমরা।
চলো চলো।
বিভিন্ন ভিডিও করেছি। ওর বাবা আর মেয়ে তো এখানে ছোঁয়াছুঁয়ি খেলছে, খেলাধুলা বিভিন্ন রকম সব করছে। দেখো কি করছে, খুব মজা যায়। এটা অনেকটা বড় স্কাই ওয়াকটা, যেতে অনেকটা, যাওয়ার সময় যতটা সময় লেগেছে আসার সময় অত সময় লাগে। চলেই যাচ্ছে। Tojo খুব মজা। আমরা দেখছি এখানে যত ছোট ছোট বাচ্চা আছে ছেলেপিলে সবাই না খুব এনজয় করছে। যেহেতু এখানটার জায়গাটা ফাঁকা, কিন্তু প্রচুর গরম, জায়গাটা ফাঁকা, খোলামেলা, ভিড় ভাট্টা, গাড়ি ঘোড়া নেই, বাচ্চাদের ছেড়ে দেওয়া হচ্ছে যে ধাক্কাধাক্কির ব্যাপার নেই, তো বাচ্চারা খুব এখানে আনন্দ করছে। বিভিন্ন মানুষ সবাই ছবি পোস্ট করছে, রিল বানাচ্ছে, দারুণ লাগছে, ভালোই লাগলো।
Wow, very nice.
এটা দক্ষিণেশ্বরেও হয়েছে, তো কালীঘাটে আমি ফার্স্ট টাইম এলাম বলে ফার্স্ট টাইমই দেখছি, জানি না কবে হয়েছে, আমি এই প্রথম এলাম। এসব আমরা গল্প করতে করতে যাচ্ছি। এই দেখো এখানে একটা খুব সুন্দর ইয়ে দেওয়া আছে ফ্রেম, ওখানে আমরা বিভিন্ন রকম ছবি তুললাম, সবাই তুলছে। বাবাকে বললাম ছবি তুলে দিবে, বাবা ভিডিওই বানিয়ে গেল আমাদের। Tojo আবার একটু হাত দিয়ে দিচ্ছিলো এখানটা, দেখো কত পোজ দিচ্ছে তোমরা দেখছো। Tojo এখানে হাত দিচ্ছিলো বলে একটা মানে দারোয়ান ছিল, সে বারবার সিটি বাজাচ্ছিল, মানে কেউ হাত দিলেই সিটি বাজাচ্ছে, মানে বাঁশি বাজাচ্ছে আর কি, যাতে কেউ হাত না দেয়।
সব বাইরে থেকে দেখতে পাবি।
দেখো কত সুন্দর, দারুণ লাগছে এই জিনিসটা, তোমরা দারুণ সুন্দর। তোমরা যারা যারা গেছো জানো, যারা যাওনি তাদের আমরা নেমে পড়লাম।
এই যে এদিকে দোকান। হ্যাঁ,
এবার আমরা মন্দিরে যাচ্ছি, মন্দির চত্বরে তোমাদের মন্দিরটা দেখাবো। প্রথমে আমরা জুতোটা রাখবো,
তুমি ভিডিওটা করো, আমি কথা বলি। তুমি না করো। আমরা সবাই এসেছি এখন কালীঘাট, কালীঘাট মন্দিরে।
জুতো রেখে তারপর আমি কোন দিক দিয়ে কীভাবে যাবো দেখছি তাই, কেন ওর বাবা অনেক বছর, বাবা এসছে অনেক বছর আগে এসছে তো, তাই বুঝতে পারছে না।
ফুচকা খাবি? দাঁড়া, আগে চলো বসবো, ফুচকা খাবো।
আমি তো প্রথম এলাম, আমি তো কিছুই জানি না, যেদিক দিয়ে নিয়ে যাবে সেদিক দিয়েই যাবো।
কোন দিক দিয়ে কি
এই দেখো ঢুকছি আমরা, দেখছি কোন দিক দিয়ে যাওয়া যায়। আমরা জুতোটা রাখিনি, জুতো রাখতে হবে এক জায়গায়। এখানে সব দোকানপাট পুজো দেওয়ার জন্য, জিনিসপত্র কেনার জন্য, যেমন দক্ষিণেশ্বরে আছে সেরকমই।
দোকানপাট।
খুব সুন্দর মন্দির চত্বরটা, পরিষ্কার পরিচ্ছন্ন, নোংরা নেই কোথাও। আমি শুনেছিলাম আগে নাকি নোংরা ছিল, না এখন নোংরা নেই।
চল
দেখো সব জুতো রেখেছে, দোকানেও রাখা যাচ্ছে, যেমন দক্ষিণেশ্বরে আছে মিষ্টি কিনলে ওখানেই ফ্রিতে জুতো রাখা, এখানেও আছে।
মন্দিরে ছবি তোলা যাবে।
আমি জুতোটা রাখলাম, আর এবার মন্দিরে প্রবেশ করছি। বাবা নমস্কার করলো, আমি নমস্কার করলাম। বাবা হেঁটেই যাচ্ছে, পেছনে গিয়ে বাবা আছে, মা আছে, আমরা ঘুরে যাচ্ছে, সব একসাথে যাচ্ছে। অনেকটা দূর মন্দির, বড় বড় ভিড়, বলেছে না এত ভিড়, এখানে এত ভিড়। পুজোর দিন আজকে অমাবস্যার বেলা হলো, দেখো অমাবস্যার বেলা অনেক ভিড় হয়ে গেছে।
এটা শোনা যাচ্ছে? সানাইটা, সানাইটা শোনা যাচ্ছে না। চলো বেরো।
এবার বেরোবো আমরা মন্দির থেকে। দেখছি দর্শন করার জন্য প্রতিমা ছবি দিতে পারিনি। সবাই বলে কালীঘাটে ফুচকা খুব ভালো লাগে, তাই ফুচকা খেলাম আমরা। তোজো তো বলছে আরও খাবো, কিন্তু ফুচকাগুলো অনেক বড় বড়, 20 টাকায় 6টা। আমরা সবাই খেলাম, তোজো বলছে আরও খাবো, 20 টাকা করে খেলাম সবাই। বাবাও খেলো। এবার আমরা ছবি, কালীঘাটের ছবিটা তো আমরা দেখাতে পারলাম না, কারণ প্রচুর ভিড়, ওখানে ছবি তোলা যাচ্ছে না, প্রচুর ভিড় বলে মন্দিরটাই দূর থেকে দেখাচ্ছি। একটু ঝাল লেগেছে, জল খেয়েছে, জলটা তোজো তো আলু খায় না, জল দিয়ে ফুচকা খেয়েছে। ফুচকা খেয়ে এবার আমি, তোজোর খুব বায়না, আমি আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, আইসক্রিম, তাই তোজোকে আইসক্রিম দেওয়া হলো, আইসক্রিম খাচ্ছে। বলছে আগে কাকে আইসক্রিম দেবে, আগে আমাকে, তারপর বাবাকে, তারপর মাকে দেবে, সবার লাস্টে মাকে দেবে।
নে নে, ধরো ধরো, খাও। ভালো তো, মন খুশি?
তোমাদের আইসক্রিম যাবে, তারপর খেতে দিয়ে বাড়ি চলে যাবো।
আইসক্রিম বানাচ্ছে দেখো, মন্দির থেকে একটু এগিয়ে এসে স্কাই ওয়াকের নিচে।
নাও, চালু হয়েছে, নে।
কি?
ভালোই ছিল আইসক্রিমটা, আর ওরা 20 টাকা করে নিয়েছে, ভালোই ছিল, খারাপ না, ভ্যানিলা। এবার আমরা আইসক্রিম খেতে খেতে আবার স্কাই ওয়াক দিয়ে আবার যাবো এখন মেট্রো ধরতে,
ঠিক আছে,
চলো এবার।
মেট্রো স্টেশনে।
চলো, খেতে খেতে যাবো, চলো।
আমরা মেট্রোতে উঠে গেছি, মেট্রোতে ঘুরিয়ে আমরা এবার স্টেশনে যাবো, ওখানে নামবো। দেখো আমরা নেমে গেছি, বাসে বাস। বাসে করে চলে যাচ্ছি। চলো এবার এখন ঘোরা যাক। ভালো করে ভিডিও করতে পারিনি বলে যাচ্ছি, কারণ অত ঘোরা দেখতে গেলে অনেকটাই
खड़ा रहेगा।
ভালো লাগে। আমরা মন্দির থেকে বাইরে এলাম, ওই দিকটাও ভিড় হয়, ওই বড় বাজার থেকে ভিড় হয়, তার আগে থেকে গাড়িটা দাঁড়িয়ে রয়েছে।
चिपक जाएगा, खड़ा रहेगा। बाबू रोड उतारेगा करो नहीं यार।
দেখো ঘোড়ার গাড়িতে ঘোড়া যাচ্ছে, করে যাচ্ছে।
बोलो।
আমি ওই আমার ভাবছি ওই ধোয়াটার মধ্যে।
এবার গিয়ে বাসে করে।